হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন কি অন্ধকার? অন্ধকারের মধ্যে আমি কিন্তু এসেছি আলু তুলতে। দেখতে পাচ্ছেন এই আলু গাছ, আমি এখন আলু তুলব। আর এই আলু দিয়ে কি হবে জানেন তো? এই আলু দিয়ে হবে আলু কাবলি। আপনারা আলু কাবলি খেয়েছেন, আর নতুন আলুর আলু কাবলি তো অসাধারণ লাগে, তাই না? তো আপনারা দেখতে থাকুন, আমি সবে মাঠে এসেছি চুপি চুপি করে আলু নিতে। তো আলু নিয়ে বাড়ি যাব। আমার বাড়িতে আজকে অনেক অনেক মানুষ আছে যারা সবাই আলু কাবলি খাবে, সেজন্য আমি আলু তুলতে এসেছি। দেখেছেন? ওহ, কত সুন্দর আলু হয়েছে, দেখতে পাচ্ছেন? আলু তুলছি আমি, আপনারা সঙ্গে থাকুন। যদি আলু কাবলি খেতে চান তাহলে ঠিক আছে, আলু কাবলি খাবেন, দেখবেন আর কমেন্ট করে বলে যাবেন যে আলু কাবলিটা কেমন হয়েছে। ওকে, তো এতগুলো তুলেছি, দেখি আর কটা তুলে নিই। হেভি মজা লাগে রাতের বেলা আলু তুলতে। আর অনেকে তো আছে আলু চুরি করে, কিন্তু আলু কাবলি খাওয়ার মজাটাই আলাদা, সেটা আর বলতে ছোটোবেলায় অনেক করেছি। তো বন্ধুরা, আলু তো তুলে ফেললাম এতগুলো। তো এবার আলুগুলো নিয়ে ব্যাগের মধ্যে করে বাড়ির দিকে যাব। ওকে, আপনারা সঙ্গে থাকুন। অ্যাকচুয়ালি আলুটা সন্ধ্যাবেলা কেন আসছি, কারণ কি সারা বিকেল সবাই মিলে হই হুল্লোড় করতে করতে আমাদের টাইম কেটে গেছে। সবাই জানি আলু কাবলি খাবো, কিন্তু আলু কাবলির আলুটাই জোগাড় হয়নি। তো সবাই এখন বলছে আলু কোথায়, সেই কারণে আমি চলে এসেছি মাঠে আলু নিতে। কারণ আমাদের তো মাঠ বেশি দূরে নয়, জমির সাথেই আমাদের বাড়ি। তাই আমি বললাম এদিকে সবাই জোগাড় করুক, আমি ওদিকে আলু নিতে যাই। তো আলু মোটামুটি তোলা হয়ে গেছে, এবারে বাড়ি যাব। ওইদিকে সব আলু পোড়াবে। বাপরে, শিশিরে ভর্তি হয়ে গেছে, মাটিগুলো ভিজে গেছে, মাটিও ভিজে গেছে, গাছও ভিজে গেছে।
এটাই লাস্ট, আর তুলবো না। এই যে অনেক আলু হয়ে গেছে, দেখুন। বাস দেখুন কত আলু হয়েছে, অনেক আলু হয়ে গেছে, আর দরকার নেই। তো আলু তোলা কমপ্লিট, এবার আমি বাড়ি যাই। যথারীতি আলুগুলো আনা হয়ে গেছে, এবার ধোয়া হয়ে গেছে, এবার সিদ্ধও বসিয়ে দিয়েছে দিদি। তো সিদ্ধ হচ্ছে, আলু সিদ্ধ করা হচ্ছে আলু কাবলি খাওয়ার জন্য। তো সিদ্ধ হয়েছে কি না সেটা দিদি বুঝতে পারছে না, তাই আমাকে জিজ্ঞাসা করছে, দেখ তো সিদ্ধ হয়েছে কি না ছোলাগুলো, কারণ ছোলাগুলোও সিদ্ধ দিয়েছিল একসাথে। তো আমি টিপে দেখলাম, হ্যাঁ চিপে চিপে দেখলাম যে হ্যাঁ মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, কিন্তু আলুটা একটু শক্ত ছিল, একটু বেশি নয়। তো আর তাও বললাম দিদিকে নামিয়ে দাও, কারণ কি আলু কাবলির আলু যদি বেশি সিদ্ধ হয়ে যায় সেটা তখন খেতে ভালো লাগে না, মানে একবারে পুরো নরম হয়ে যায় আর পুরো
চোখে একই হয়ে যাবে। আসো আসো। হোক দেখি।
একবার ঘেটে যায়, সেজন্য নামিয়ে দিতে বললাম। তো দিদি যথারীতি নামিয়ে দিচ্ছে আলুগুলো ছাঁকনির উপরে সুন্দরভাবে গুছিয়ে সিদ্ধ করে নামিয়ে দিচ্ছে দিদি।
আলু কাবলির আলু সিদ্ধ, আলু আর ছোলা। ছোলা।
আর আলুগুলো তো ছুলতেও হবে। তো ইনি বসেছিল, মানে আমাদের বনি, আমার ছোটো ননদ, তো বসেছিল। বনিকে বলছে যে তুই তো বসেই আছিস, তাহলে তুইও তো কিছু কর, কারণ আলু কাবলি খেতে গেলে সবাই মিলে করতে হয়। তো ও আলুগুলো ছুলে যথারীতি সমস্ত কিছু গুছিয়ে এত সুন্দরভাবে প্রেজেন্ট করছে যে কি বলবো, খুব ভালো লেগেছিলো খেতে। আর দেখতে পাচ্ছেন পেঁয়াজ, ধনেপাতা, তারপর লঙ্কা কুচি, তারপর আরও কী কী যেন আছে। আর এটা তেঁতুল গোলা হচ্ছে, চামচ ছিল না, চামচ পায়নি, তার জন্য কি করেছে ছুরি দিয়েই তেঁতুল গোলা করছে, তেঁতুলগুলোকে গুলে দিচ্ছে দাদা, গুলিয়ে সুন্দর করে তেঁতুল গুলিয়ে দিচ্ছে। আর বনি সব কিছু রেডি করছে। তারপর এইভাবে তৈরি হয়ে যাবে কিন্তু আমাদের আলু কাবলি। আর ভিডিওটা যারা দেখছেন বন্ধুরা একটু লাইক করে দেবেন আর কমেন্ট করে দেবেন। আর এই যে আমার দুষ্টুটা বক্সিং করতেই ব্যস্ত, সবাই আলু কাবলি করতে ব্যস্ত, ও বক্সিং করতে ব্যস্ত কাকাইয়ের সাথে, কাকাই ধরে রেখেছে। তো আলু কাবলির যথারীতি সমস্ত মশলা টশলা রেডি করে একদম পুরো রেডি করছে, সব কিছু মশলা দিচ্ছে, তার মধ্যে সব কিছু দিয়ে দিল, নুন, তারপর লঙ্কা গুঁড়ো, মানে গুঁড়ো মশলা করে রেখেছিল, আর ওটা বোধহয় চাট মশলা দিচ্ছে। তারপর কি ওই গুঁড়ো মশলাটার মধ্যে আছে লঙ্কা, ধনে আর জিরা, তারপরে ওই যে গরম গোলমরিচ, এগুলো গুঁড়ো করে রাখা আছে, ভেজে একটু হালকা করে ভেজে ওগুলোকে গুঁড়ো করে রেখেছিলো, সেই গুঁড়োগুলোকে দিচ্ছে। তো এইভাবেই কিন্তু আলু কাবলি রেডি হচ্ছে, আর সবার জিভে জল আসছে, কারণ বুঝতেই পারছেন একটা টেস্টি টেস্টি জিনিস হচ্ছে, সেটা দেখে তো এমনিতেই জিভে জল আসবে। কি আপনাদের আসছে নাকি? তো সামলে রাখুন, রেডি হলে খেতে পারবেন। আমাদের বনি তৈরি করছে আর দাদা হেল্প করছে, সাইডে বসে দাদা হেল্প করে করে দিচ্ছে সব কিছু, আর বনি সব কিছু তৈরি করছে। এইভাবেই আমাদের তৈরি হয়ে যাচ্ছে কিন্তু আলু কাবলি। আর মাঠের আলু এনেছি, দেখতেই পেয়েছেন কত অন্ধকারের মধ্যে আমি গেছি আলু আনতে। আলু কাবলি খাবে সেই সকাল থেকে বলেছে, বাট আলুর কথা কেউ মনে ছিল না, তাই সন্ধ্যাবেলায় আমি গিয়েছিলাম। তো আলু কাবলি কিন্তু রেডি। উফ, খেয়ে দেখলো টেস্টিটা, মানে নুন টুন সব ঠিক আছে কিনা, যা সব ঠিক আছে, একটু টকটা লাগবে। আরও তেঁতুল গোলার জল দিয়ে দিল এর মধ্যে। তো তেঁতুল গোলার জল দিয়ে তৈরি হয়ে গেল আমাদের আলু কাবলি। ওয়াও, কি ভেরি নাইস টেস্টি। সবাই তো এক দৃষ্টিতে ওই আলু কাবলির দিকেই আছে, কারণ কখন হবে, কখন খাবো, কখন দেবে, সবাই মোটামুটি রেডি খাবার জন্য। তো যথারীতি সব কিছু দিয়ে এত সুন্দরভাবে দেখতেই পাচ্ছেন এত সুন্দরভাবে হয়েছে আলু কাবলি। তো আলু কাবলিটা খাবেন নাকি? জিভে জল আসছে না তো? না না, সামলে রাখুন, তারপর খাবেন। ওকে, খেয়ে বলবেন কেমন হয়েছে, কমেন্ট করবে কিন্তু, আর কিন্তু ভালোবেসে একটু পাশে থাকবেন, ঠিক আছে? আর বলবেন কিন্তু যে কেমন লাগছে দেখতে। তো যথারীতি আমার বড় ভাগ্নি বসে গেছে আলু কাবলি গামলা সমেত নিয়ে। আর এই যে আমার দাদা, ওকে জিজ্ঞাসা করেছিলাম দাদা কেমন হয়েছে একটু বলো, তো সাউন্ডগুলো আমি অফ করে দিয়েছিলাম। দাদা বলেছে খেয়ে টেয়ে ওয়াও, অসাধারণ হয়েছে। তো আমাদের বান্তু, এটা আমার দেওর, ও নিয়ে যাচ্ছে উপরে, কারণ উপরেও বসে আছে। তো ভিডিওটা কেমন লাগলো দেখার জন্য ধন্যবাদ, টাটা।